আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো বা যে বিষয়টা আপনাদের সামনে শেয়ার করবো সেটা হচ্ছে যে আমরা সবাই জানি যে গত কিছুদিন আগে সচিবালয়ে কিন্তু এক আহ ঐতিহাসিক রকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। ঘটনাটা হচ্ছে যে মানে সচিবালয়ে আগুন লেগেছে, একটা ভবনের দুই মাথায় আগুন লাগছে। তো ওই আগুনে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং একজন ফায়ার সার্ভিস, মানে আগুন লাগছে হচ্ছে রাত্রে একটা পঞ্চাশ মেবি আর একটা বাউন্ন নাকি আপনার ফায়ার সার্ভিসের লোকগুলো আসছে। তো আগুনটা নেভাইতে প্রায় আট থেকে দশ ঘন্টা সময় লাগছে আগুনটা নেভাইতে। তো এই দুর্ঘটনাকে এটাকে তারা দুর্ঘটনা না ভেবে, না মনে করে তারা সরাসরি বিগত সরকার অর্থাৎ আওয়ামী লীগকে দোষারোপ করতেছেন। তাদের মানে ভাষ্যটা হচ্ছে এরকম যে বিগত সরকারের যত মানে দুর্নীতি করছে এগুলো নাকি নথিপত্র রয়েছে এখানে, এই নথিপত্রগুলা নাকি জ্বালিয়ে দেওয়ার জন্যই তারা আগুন লাগাইছে। এবং তারা দেখাইলো যে এবং যে নাহিদ এবং আসিফের যে যে মন্ত্রণালয়, দুইটা মন্ত্রণালয়, ওই মন্ত্রণালয়ে আগুন লাগছে, ওই মন্ত্রণালয়ে নাকি বেশি দুর্নীতি হয়েছে, তার জন্য নাকি গত সরকার মানে অর্থাৎ আওয়ামী লীগের তারা নাকি এখানে আগুন লাগাইছে, এরকম বলতেছে। মানে কেউ বলে নাই কিন্তু যে এটা একটা অ্যাক্সিডেন্ট, কোনো প্রমাণ ছাড়া, কোনো ডকুমেন্ট ছাড়া, কোনো সিম্বল ছাড়া সরাসরি মানে একটি দায়িত্বশীল জায়গা থেকে বসে একটা কি বলে একটা মানে একটা অযাচিত মন্তব্য করে দিছে, এটা আওয়ামী লীগ আগুন লাগাইছে। এখন যে আজকে যে রিপোর্টটা আসলো, তারপর কি করলো, সাংবাদিক ঢোকা নিষেধ, সকল সাংবাদিকদের ঢোকা নিষেধ করে দিছে। কেন নিষেধ করে দিছে? নিরাপত্তার স্বার্থে। তো অনেক সাংবাদিক প্রশ্ন করতেছে যে অনিরাপদকে, সাংবাদিকরা না সচিবালয়? আজ পর্যন্ত আমি খুব কম ইয়েই দেখলাম যে সাংবাদিকরা পর্যন্ত কোথাও ঢুকতে পারতেছে না, এরকম ইতিহাস আমি দেখি নাই কখনো। যাই হোক, তারা এই কথা বলল। আজকে একটা রিপোর্ট আসছে কি জানেন, লুজ মোশন থেকে আগুন লাগছে।
মানে তারা যে নাটকটা সাজাইছিল যে বিগত সরকারের যে দুর্নীতির নথিপত্রগুলো পোড়ার জন্য আগুন লাগাইছে, এখন তারা একটা তদন্ত কমিটি করছিল প্রথম। তদন্ত কমিটি করার পর পরই ওই তদন্ত কমিটিকে আবার ভাঙিয়ে দিছে, ভাঙিয়ে আবার নতুন কমিটি করছে। ওই কমিটি আজকে রিপোর্ট দিছে যে লুজ মোশন থেকে দুর্ঘটনা করছে। তাইলে আপনারা যে দায়িত্বশীল জায়গা থেকে এরকম ভাবে যে একটা দলের বিরুদ্ধে এভাবে একটা মন্তব্য করেন যে এইটা করছে সেটা করছে, এখন যে আপনারা যে নাটকটা করলেন, নিজেরাই আগুন লাগাইছেন, এখন যদি তারা বলে যে আপনারা নিজেরা আগুন লাগাইছেন, এখন তো এটাই হইতেছে রে ভাই। কারণ এখন কিন্তু আপনার এই সিসি ক্যামেরা ফুটেজ ছিল, তো সিসি ক্যামেরা ফুটেজ থাকলে এতদিন কেন লাগলো এটা ইয়ে করতে, আপনার রিপোর্ট দিতে? আর আপনার তদন্ত কমিটি করার কি দরকার? আপনার তো বইলেই দিচ্ছেন যে এটা আওয়ামী লীগ করছে, তাহলে এখন তদন্ত করার কোনো দরকারই পড়ে না। তাহলে কেন তদন্ত কমিটি করেন? তদন্ত কমিটি করছেন, তদন্ত কমিটি প্রাথমিক রিপোর্ট জমা দিছে, কি জমা দিছে? যে লুজ মোশন থেকে এই দুর্ঘটনা ঘটছে। তাহলে আপনারা সাংবাদিক সাংবাদিকদেরকে ঢুকতে দিলেন না এটার মধ্যে। তারপরে আপনার এই কি বলে সেনাবাহিনীকে পর্যন্ত আপনি সচিবালয় সরাই দিচ্ছে। এখন চিন্তা করেন যে মানে তারা যে একটা দায়িত্ব নিছে, ওইটারে তারা দায়িত্ব মনে করতেছে। তারা মনে করতেছে কি জানেন, যে তারা আইসে এনজয় করবে, যা খুশি তাই করবে, সব দোষ আওয়ামী লীগের। মানে যত ধরনের আকাম হোক সব দোষ আওয়ামী লীগের, সহজ হিসাব। তো যাই হোক, তদন্ত রিপোর্ট আসছে লুজ মোশন থেকে আসা এটা জিনিসটা হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আর যারা বলেন যে আওয়ামী লীগ দুর্নীতি করছে, এরা করলে সমস্যা কি, তাইলে ভাই আপনিও সুধীর ভাই, সরি মুখটা খারাপ কেমন লাগছে। আওয়ামী লীগ অনেক খারাপ, আওয়ামী লীগের সব খারাপ, তা আপনার আন্দোলনটা কেন করছিলেন? এই খারাপ তার সরানো লাগে না? খারাপটা সরাইয়া যদি আপনারা যদি দুর্নীতি করেন আর রেফারেন্স দেন যে আওয়ামী লীগ দুর্নীতি করছে আপনারা করবেন, তাহলে ভাই আপনারা সুধীর ভাই। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।